ফুটনো গরম পানিতে বরফ দিলে কি একটা আজব রেসিপি তৈরি হয় দেখুন বন্ধুরা। তো দিয়ে দেবো এবার বরফ। আপনারা সবাই চেষ্টা করবেন এই আজব রেসিপিটা বানানো। তো এবার দিয়ে দেবো গুমুড়ি। এখন দেখেন নাড়তে নাড়তে কি সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কালার এসে গেছে। বন্ধুরা, আপনারা যে রেসিপি তৈরি করার পর যে খান তাহলে আপনাদের গলা ব্যথা বা ঠান্ডা চলে যাবে। অবশ্যই কিন্তু বাসায় চেষ্টা করবে। দেখেন কালার কি সুন্দর হয়ে গেল। তো বলক ওঠা পর্যন্ত এভাবে নাড়তেই থাকবো। তো বন্ধুরা, এই যে দেখুন বলক উঠে গিয়েছে, কত সুন্দর রং হয়েছে দেখছেন, হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। দেখেন দেখতে যা লাগছে না। তো এবার আমি নামিয়ে নেব। এটার উপকার কি জানেন বন্ধুরা? ভিডিও শেষে আপনাদের বলে দেব। তো এবার আমি ছেঁকে নেব। আপনারা একটা ছেঁকনার মাধ্যমে ছেঁকে নেবেন। তো বন্ধুরা, এবার আমি চিনি দিয়ে দেব 1 চামচ। আপনারা মিষ্টি বেশি খেলে বেশি চিনি দিতে পারেন। তো এবার একটু ভালোভাবে গুলিয়ে নেব। দেখেন বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে। তো এবার দিয়ে দেবো এক টুকরো লেবু। আবারও ভালো মতন গুলিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার বানানো হয়ে গেল ঠান্ডা কাশির স্পেশাল শরবত। এই শরবত খেলে আপনাদের ঠান্ডা বা কাশি দুটোই সেরে যাবে। আর যে রোদ পড়েছে সবারই ঠান্ডা কাশি হয়, আর এই রোদের মধ্যে যদি এই শরবতটা বানিয়ে খান তাহলে আপনাদের সবার ঠান্ডা কাশি সেরে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এবার একটু আমি খেয়ে জানাচ্ছি। বিসমিল্লাহ। তো বন্ধুরা, এটা খেতেও দারুণ, আপনাদেরও উপকার আসবে। আর যাদের ডায়াবেটিস তারা একটু চিনি কম দিবে। তো বন্ধুরা, আজকের মতন আসি, সবাই ভালো থাকুন।